শ্রেয়া গর্ভবতী।
Hey guys, welcome back to my channel Shreya Adhikary. কে ব্লগটা শুরু করতেছি বিকাল পাঁচটার দিকে, কারণ আছে অনেক বড় কারণ আছে, এটা পরে বলতেছি। আজকে আমার বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, ছোট্ট পার্টি এসে, অনুষ্ঠান না, একটা ছোট্ট মোট্ট পার্টি এসে, Picnic এসে। মানুষ ঠান্ডার দিনে Picnic খায়, আমরা গরমের দিনে Picnic খাবো। তো আমার বাড়িতে আছে আমাদের উত্তরবঙ্গের আর এক হিরোইন আলসা বর্মন। এই যে সেই হিরোইন Keya Barman, যে গরমের চোটে উপরে একটা ফ্যান নিচে একটা ফ্যান দিয়ে এখানে মাটিতে বসে আছে। কিছু বলবি?
শ্রেয়াদের শ্রেয়াদের বাড়িতে এত গরম এত গরম যে বিছানায় থাকা যায় না, তাই নিচে বসে পড়েছি। শুধু নিচে বসে নি, শুয়ে পড়েছি।
হ্যাঁ, ও নিচে শুয়ে আছে। যাই হোক, তো আমরা এখন রেডি হবো, রেডি হয়ে বাজারে যাবো। ও হ্যাঁ, আমাদের আমরা আরো ইনভাইট করেছি, ইনভাইটেড পার্সন আছে আরো অনেক। তোমরা ব্লগটা থাকো, মানে ব্লগটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। ও গাইস, আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আমি ফুল ড্রেস ট্রেস চেঞ্জ করে রেডি। আর ওই মহারানী ওইখানেই শুয়ে আছে, মানে তুই উঠবি না, ওই তুই উঠবি না, দেখ তোর ফেসটা কেমন লাগতেছে। ও উঠবে না, ও উঠবে না, ও ঠিক করছে, ও উঠবে না। প্রচন্ড আলসা, মানে আমি ভাবতাম কি ইন্ডাস্ট্রির মধ্যে বোধহয় শুধু আমি আছি আলসা, কিন্তু না, আমার থেকেও আলসা একজন আছে, যার নাম আলসা বর্মন, মানে হরফে Keya Barman. ওট ওট ওট
উঠা না
উঠ, শালা ভারী কি
মোটি, নিজে নিজে দেখ, নিজে মোটি
ভাই, আমার থেকে তুই চিকন নাকি রে? তুই দেখ তো একবার, তোর থেকে আমি আমি তোর থেকে চিকন আছি।
যথেষ্ট। দুজনই
দুইজনই ভাই, কি অবস্থা আমাদের দেখ। আর লিপস্টিক পেন দেখ,
দাঁড়া, মুই মুখটা ধুয়ে আসি।
মুখ ধোয়া না লাগে, তুই এলা সাজিবে। আজ ইনি স্নান করে নাই। ইয়ে গাইস, ইয়ে মোর লিপস্টিক চুরি করে চায়।
চুরি আমি তো কয়েনি। শোন, তোর লিপস্টিক মুই নিম, তার বদলে মুই তো লিপস্টিক অন্য দিম। হ্যাঁ শোন শোন শোন, তোর ইউজ করা লিপস্টিকটা মোর ওই কালারটা মোর কালারটা ভালো লাগছে জন্য নিবার চাচ্ছ, ঠিক আছে, অন্য কোনো কারণ নাই।
না, মুই লিপস্টিক দিম না, না মুই লিপস্টিকটা দিম না, ওইটা আমাকে সমীরণ কাকু মোর বার্থডে গিফট করছে।
ওই এত ইয়ে দিম রে, উঠবে তো বলো
হুম, পারফিউম this, স্নান করিস নাই, গন্ধাবে গা।
কি ভাই, তুই খালি দিস খালি, তারপর মুই তো শেয়ার করিস
না ভাই, তুই ভাব, তুই এই গরমের মধ্যে স্নান করিস নাই।
থাক, মুই লিপস্টিকও দিম না, যা। ওই মোর কাছে একটা হালকা লিপস্টিক আছে, মুই দিলাম।
তো ভাবো, গরমের মধ্যেও স্নান করে নাই, এতটা হলো সারাটা দিন এখানে শুয়েছিল।
কি কি অসভ্য, এই যে লাভ খাবো
কি করবি দেখা, তোর রূপটা দেখা।
দেখ, বেশি কথা বললে তোরও কিন্তু দাঁড়া তো, তুই খালি তুই এটা করলো তো, এবার মুইও দেখ তোর আসল রূপটা কেমন করে সবার সামনে দাঁড়িয়ে লাগে। দাঁড়া, তুই শেষ আজি।
তালা দিলাম গাইস। হ্যাঁ, পয়সা নাই,
দেখো গাইস, বাজার যাইবে অথচ খালি কি ঘর তালা দিল, মানসিটা বিড়াল, কিন্তু পয়সা নেওয়ার কোনো নাম নাই। থাক শোন না, দোকানে যাই কম কি, দেখো গাইস আমি Shreya Adhikary, এই যে Keya Barman, আমরা এসেছি। এবার সবজিটা দেখো।
দাও, ফ্রিতে দাও।
পয়সা নে রে, পয়সা নেবে।
পয়সা দেখাচ্ছি আমি, আমার পুরো ব্যাগে একশো টাকা।
এ অনলাইন নেওয়া লাগবে রে, আমার মা বোধহয় নিছে এখান থেকে টাকা। মার কাছেও ক্যাশ থাকে না, আমার কাছেও ক্যাশ থাকে না।
তো খালি
ইস,
সব অনলাইনে, অনলাইনের দুনিয়া না,
ডিজিটাল ইন্ডিয়া। চলো
ভূতের মতো করে লাইট অফ করে দে। এবার চলো একশো টাকা দিয়ে শপিং কি কি আনবো রে?
জেলা দোকান মশং কিনিম হচ্ছে অনলাইনত, মুখত ঢুকাও দাও মোবাইলটা দে আয়।
ওই না না মুখ ঘামছিস, ওই দেখ দেখো গাইস সাজিছে, অথচ ভালো করে ক্লিয়ার করি পাইনি। দেখো পাউডারগুলো প্রায় লাগিয়ে আছে। ভাত পেঁয়াজ
ভাত, ও আজকে আইটেম হচ্ছে ভাত, পেঁয়াজ, মাংস, মা কিছু একটা ভাজবো এখন, বাস শেষ।
আজই রান্না করবে শ্রেয়া আর আমরা খামো। দেখি আমি কেমন রান্না করিস।
রান্নার কথা তোর ছিল, তুই বলছিস।
ও মুই রান্ধিম তো, তুই মুখ দিস, চিকেনটা মুই বানিয়ে দিম। হ্যাঁ শোন, চিকেন মুই যথেষ্ট, মুই যদি বানাও না তুই হাত চাটি খাবো।
ঠিক আছে ভাত। আমরা বেরোইলাম দুই মূর্তি ছেড়ে দেখতে,
ঠান্ডা ঠান্ডা করছি এমন করে যদি চ্যাংড়া দেখ না তাও পড়বে না। হ্যাঁ চ্যাংড়া দেখ, চ্যাংড়া যদি পাশ দিয়ে যায় না এমন কি এরা কি
ওইটাই। হ্যাঁ কে আছে এমন ঝাল্লির মতো ঘুরে বেড়াইতেছে। যাই হোক, আমাদেরকে কোনো ছেলে ঠেলে পাত্তা দেয় না, আমরা খুব দুঃখিত এর জন্য।
সত্যি খুব দুঃখিত।
আবার মন থেকে খুব খুশিও যে আমরা কারো নজরে আসি না। আমরা যাকে ডাকছি আজকে আমাদের পার্টিতে সামিল হওয়ার জন্য, তো আমরা তাকে আনতে যাচ্ছি।
অনেকে তো অনেকে তো সামিল হবে আজ,
অনেকে না, আমরা মোটামুটি চার পাঁচজন চার পাঁচজন আছি।
চার পাঁচজন। ও চিকেন তো করে দাঁড়াতে পারবো।
ফোন কর। যাই হোক, আমরা এখন একটা আমাদের ফেমাস হিরোইন আছে, আর সব থেকে কিউট আর কি আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে, রাজবংশী ইন্ডাস্ট্রিতে সব থেকে কিউট একটা হিরোইন।
বিজি কয় কেন চিকেন নিতে
প্রেম করিতে হচ্ছে কারোর সাথে শিওর। ওকে আমরা আনতে যাচ্ছি। আর আমার বাড়ির আশেপাশে সবাই ভাড়া আসতেছে, এই কেয়া আসা বাকি খালি।
তুমিও আসি।
হ্যাঁ ও আসবে, তো আমরা এখন আনতে যাই ওকে, কারণ উনি আবার ওই যে বেশি কিউট তো, পরে যদি হারা যায় এজন্য নিতে যাইতেছি আমরা। খড়াইতে খড়াইতে আসতেছে, খড়াইতে খড়াইতে।
কি হয়েছে রে?
আর সারাওরের মুখখান দেখাও।
কি হয়েছে?
এই আমাদের এই সেই হচ্ছে ছি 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 ছি।
মুই খালি গুয়ে দাও দেখতে যাও।
আমাদের কিউট হিরোইন। অমন কে করিস? বাজার আসলাম, বাজার।
ভাবি পাবেন মানে কামো ভাবি পাইছেন যে তিনজনে একসাথে আমি বাজার করিবার আসবো, তাও সবজি বাজার।
আজি শ্রেয়াদি শ্রেয়াদি টাকা উড়াবি চল।
সকালে
চলো
তুই তোর বাড়ি বাজার নিয়ে যাবো, মুই মোর বাড়ি বাজার নিয়ে যাবো।
হ্যাঁ শ্রেয়া বাজার করা শিখাবে আমার আজ।
বাড়ির বাজার দিব না তো,
শ্রেয়া আমার বাজার, শ্রেয়া আজ আমার বাজার করা শিখাবে, তার সাথে সাথে রান্নাটাও শিখাইবে।
ওই গোল লেবুগুলো নিব রে,
শিখাবো মানে
আরামসে রান্না শেখাবো।
মোবাইল মোবাইল ছাড়া কিছুই নেই আর।
ওই সত্যি তিনজন Vloging শুরু হয়ে গেছে।
ও কাকিমা, আমি কত কষ্ট করে ঘাইমে ঘুইমে বাজার করছি তোমাদের মেয়ের জন্য।
ই আমাদের মেয়ের জন্য,
তোর মেয়ে আবার কই? কাকিমার মেয়ের জন্য। কই কি তোমাদের আমাদের মেয়ের জন্য?
আমাদের মেয়ে
ভাই আমাদের কয় মেয়ে আছে?
আছে, আছে মেয়ে আছে, আমাদেরও মেয়ে আছে।
সিক্রেট মেয়ে আছে।
উমা উমরা আমার মা হলে আমরা উমার বেটি, বেটি
হ্যাঁ হ্যাঁ,
না না
আমরা উমার মা না হবে, উমরা আমার বেটি না হবে, উমরা
ও আচ্ছা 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 ঠিক আছে।
কথালাই উলট পালট।
কাকু মাংস
অসব ঠিক আছে, টাটা।
ও কাকিমা কো স্নান করে নাই।
না না ছি, কমু না কমু না, কিছু না হয়, ফোন রাখো ফোন রাখো, টাটা।
শশা কত করে গো?
শসা চল্লিশ টাকা।
এক কেজি দিয়ে দাও, ভালো ভালো দেখে দাও।
কম করো কম করো।
এটা দেশি শসা এটা।
আচ্ছা ওইটা কি বিদেশি শশা?
হ্যাঁ, এটা বিদেশি।
ওইটা কত করে তাহলে?
এটা তিরিশ টাকা।
এমন কেন এগুলো?
ব্যাপারটা হচ্ছে এটা কাঁচা, এটা পাকা।
এটা হাইব্রিড না, এটা হাইব্রিড,
মানে এটা টেস্ট নাকি?
না
এটা দেশি।
টেস্ট বেশি।
কিন্তু ব্যাপারটা দেখো, ওটা সবুজ এটা লাল, তার মানে এটা পাকা ওইটা কাঁচা।
হ্যাঁ, এই লোকাল মালটা একটু লাল হয়ে যায়, বুঝছো তো? আর দেশি মালটা ওটা এরকমই থাকে।
ওইটা কি দাম কত?
এটা তিরিশ টাকা।
ওই ওইটা তিরিশ।
ওইটা তিরিশ, এটা চল্লিশ কেন?
এটা খাইতে টেস্ট বেশি।
ওটা তিতা।
তিতা লাগবে না, একটু জল টাইপ লাগবে। এটা দোকান আছে এখানে।
দাও দাও, ওইটাই দাও, এক কেজি দাও।
এটা দেশি শসা, বুঝছো তো?
হ্যালো গাইস, শশাও দেশি বিদেশি হয়।
তাহলে মানছি কেন না হবে?
বিদেশি না।
সময়টা দিয়া না তোকে আমার দুইজন খাবো তুই দেখাবো।
ঠিক আছে। ওই ওই পঞ্চাশ টাকা শুন না, পঞ্চাশ টাকা দিয়ে কয়টা আইসক্রিম পাওয়া যাবে?
না কায়দা
পাঁচটা হবে দশ টাকার আইসক্রিম,
দশ টাকার আইসক্রিম খাবো? দশ টাকার কি আইসক্রিম খাওয়াবো তুই আমার?
বরফ আইসক্রিম
মুই খাই চলো, মুই আছে দুশো টাকা আছে বলে।
ওই দেখ আজকে প্রেরণা আমার খাওয়াবে পুরো।
বারো পিস, বারো পিস হয়েছে। হ্যাঁ, গিলা নিয়ে বারো পিস, গিলা বাদ দিয়ে বারো পিস।
গিলা নিবি?
এ Vlog শুরু করলাম কেন?
ওই
লিপস্টিক ওই
কিছু নিবি নিবি
ওই কালারের লিপস্টিক লাগবে। ইয়েস
ওই কালারের লিপস্টিক তোমার দোকানে
লাগবে, ওইটাই লাগবে।
সে সত্যি সত্যি কিনে দিবে।
আরে
ওই প্রেরণা কি নিব? নে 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 নে।
ওই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, টাপুর টুপুর। খাগড়াবাড়িতে বান চলে আসবে।
এই প্রেরণা দিছে আমাকে,
হ্যাঁ না রে মুই দং নাই, মুই কিন, হ্যাঁ মুই কিনি দিছাম।
প্রদীপ দা দিছে। মানে প্রেরণা কিনছে, প্রদীপটা দিছে। আচ্ছা যাই হোক,
সত্যি তুমি ওই ভেতর থেকে বার করে এনে দাও তো আমাকে।
হ্যাঁ
সে সত্যি তুমি
আমি তো ভাবছিলাম সেফটি পিন দিয়ে দেবো পাঁচ টাকা করে, কিন্তু কিছু থাকে নাথর বান্ধা পাবলিক কেয়ার মতো
শ্রেয়া সত্যি তুমি
আমার টাকা শ্রাদ্ধ করতে আসছে ওরা। তো কিছু দেখার পরে আমি লাস্টে এদেরকে কিনে দিলাম একটা লিপস্টিক।
ওটা ওটা শ্রেয়ার জন্য
আমি ওই লিপস্টিকটা দিব না, না ওইটা দিব না।
তুই দিব না মানে জামনগর মানে
ইয়ে কিছু নিল না, কিছু নে পরে কিন্তু কথা শুনির পাবো না।
না মুই কথা না শোনা, মুই ভালো কইছ না বিয়ে দিব তুই সোনার।
বিয়ে বিয়ে নিবে কইছে।
আর আমি সবসময় এই দোকান, এই কাকুর দোকান থেকে নিই। কাকু তোমার দোকানের নাম তুমি বলে দাও, বলে দাও।
একদম Bombay gift house, Khagrabari, Cooch Behar.
হ্যাঁ, লিপস্টিকের জন্য আমার হাতের অবস্থা দেখো, পঞ্চাশ টাকা পাচ্ছে লাস্টে আমার। যাই হোক, কাকু আমার নামে প্রশংসা করবে, কিছু বলো কাকু। আমার ভিডিও দেখো।
তুমি তো হ্যাঁ অবশ্যই দেখি, খুব ভালো মেয়ে শ্রেয়া, একদম ছোটবেলা থেকে আমার দোকানে আসে, খুব ভালো মেয়ে, ওর সাফল্য কামনা করি, ও অনেক বড় হোক, অনেক বড় হোক।
Thank you thank you. কাকুর দোকানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, কানের গুলো বেশি ভালো লাগে। পুরো বৃষ্টিতে আটকে পড়ছে, ওইদিকে Vlog করতেছে,
প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ क्या हुआ ঠেঙ্গতে পানি আ গয়া।
ওইদিকে Vlog করতেছে, এদিকে Vlog করতেছে, সবাই Vlog করতেছে, আমরা এখানে আটকায় আছি।
কি করো মেলা কেনে হয় না কানা জন্ম
আমার মরণ কেন হয় না?
কানা জন্মকে না।
কে দেখে
কানাজান কানাজান কি একে দেখেন না? কতক্ষণ থাকে?
আরে না, আন্টিটা কান টিপে ধরছে না, মুই ভাবছি হয়তো কিন্তু
ওই তোদের ভাব দিকে ওই ভয় পেয়ে গেছে, ও আর পড়তে সাহসই পাইল না।
আমরা ফ্ল্যাশ জ্বালায় এখন যাব, কারণ আমাদের এখানে বন্যা চলে আসছে, অন্ধকার, পুরো অন্ধকার। গাইস টাকা শ্রাদ্ধ, টাকা শ্রাদ্ধ।
Thank you.
চুমাটা দিলু হয়, ইনে ভাঙা আইসক্রিম খাওয়ার যাচ্ছে, আর অর্ধেক হচ্ছে প্যাকেট।
কেমন দেখছেন? ইয়া লিপস্টিক দিছে, ইয়া লিপস্টিক দিছে, আমি কিন্তু লিপস্টিক দেয় নাই।
তিনজনের তিনটা কালার আইসক্রিম। এদিকে এদিকে কেন ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছে? এটা মধ্যে টান তো, খালি এটা সাদা লাগলে হয়, হ্যাঁ না? তাহলে ইন্ডিয়ান ফ্ল্যাগ হয়ে গেলে হয়।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের Shreya Adhikary এখানে পেঁয়াজ কাটতে বসেছে। পেঁয়াজ পেঁয়াজটা একটু কেচি
তুই ল পড়ে দিচ্ছিস না জার্নালিজম রে?
চাকু দিয়ে খোঁজ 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 করে কাটবে। ওই যে পেঁয়াজের জামা খুলছে।
তুই ভাব, কারো জামা খুললে যদি এরকম করে খ্যাচ খ্যাচ করে কাটা হয় কি অবস্থা? ইয়ে বটবটি দিয়ে ঢেলে দিচ্ছে ফালতু চিংড়ি। বটবটি খাওয়ার জিনিস নিয়ে ঢেলে দেয় না অলক্ষী।
এই জায়গায় যে
ও এমন করে দেয় না বা এরা বা
না না ওই বটবটিলে তো কাটা হবে, ওই জন্য মুই ওই শ্রেয়া ঢেলে আর কেন না কাটো।
মোক ঢেলিয়া তারপরে নিয়ে কাটিবে, মোক ওই বটবটিটা ভাজিয়ে দিন, মশলা আমরা খাবো।
না তে
লেগ পিস মুই
দে রসুন গুলো ছিল আর বসির নাকি তোর?
হ্যাঁ আমার সবাই শোনা, আমার সবাই কাজ করে দিচ্ছে, উনি খালি আলসিয়ার মতো বসিয়েছে, আলসা কোথায়, না স্নান করছে না খাইছে না কোনো কিছু করছে। তো গাইস আমার হাতের থেকে চাকু নিয়ে নিজে রসুন ছিলে ছিলে কি প্রমাণ করতে যাচ্ছে জানি না, ওর নখ দিয়ে রসুন রসুন রসুন। আমাদের হাত বাত ব্লগ রে সত্যি। মানে আমরা রসুন সরি পেঁয়াজ কাটতেছি আমি, আর ও রসুন ছিলতেছে। আমি রসুনটা উচ্চারণ করতে পারি না, নসুন নসুন বলি। আমি খুব অসভ্য একটা মেয়ে। মশন ধো। প্রেরণা ওইখানে মাংস ধুইতেছে, তারা আমি একটু দেখাইনি তোমাদেরকে। ও এইভাবে মাংস পরিষ্কার করতেছে আমার বাড়িতে এসে। আমি পেঁয়াজ কাটি আর ও রসুন ছেলে, নতুন রসুন।
নসুন রসুন না হয় নসুন। এর জন্য ছি কি বাজে তুই, এর জন্য শ্রেয়া গর্ভবতী, শ্রেয়া গর্ভবতী।
হ্যাঁ রে হ্যাঁ,
তাও কি পাও পাও খুন করল
কি করছে কি করছে
এমন করে গেছে রে চাকুটা
চাকুটা দেখ ঘানিল, আ মোর বোধহয় কাটিয়ে গেল।
ওই উনের ঠ্যাং কি হয়, হোক মোর জামা যেন ফুটে না হয়।
দেখো রে পাটা পরে কাটিলি।
দেখো দেখো গাইস, তোমরা সবাই কি আর পা দেখো।
পাকাতে
এতক্ষণ প্রেরণা হচ্ছে মাংস ধুইলো, এই যে মাংস ধুইলো, এখন আলু ছুলতে বসছে। আর আরেকজন মোটামুটি দুই ঘন্টা থেকে রসুনই ছুললো, এখন হচ্ছে একটা আলু ছুলতেছে। মানে প্রেরণার আলু কাটা শেষ, আর মাত্র একটা আলু। সাবাস।
দেখ ওই কামালি। হ্যাঁ ওই দেখো ওটা কি করে যাচ্ছে।
মানে ঝাড় দিয়ে ও ঘরে নিয়ে যাইতেছে, বাইরে না বের করে। ভাই
এদিক তো ঝাড়ি ধরছুম রে।
তো ওদি নিয়ে যাওয়া ধরছিল।
আরে এদি থেকে বের করলুম এদি সারা গরু ছাগল।
ও আচ্ছা,
এ হে
উনি সংসার করি বাবার নয়। তো গাইজ রান্না করতে করতে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আমরা এরকমই রাঁধুনি যে আমাদের রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, যার কারণে আমার পিতাজি মানে আমার বাবা এখন গ্যাস ঠিক করে দিবে, মানে এক্সচেঞ্জ করে দিবে। আমাদের কাছে এক্সট্রা গ্যাস সবসময় থাকে।
আর মুই কম কি আরে লালা কি ব্যাপার, আজটা তো কম, তার মধ্যে হিটটা তো পুরো দেওয়া আছে, আজটা তো কম কম করে দাও, গ্যাস শেষ হয়ে গেছে।
গ্যাস শেষ হয়ে গেল। মাংস রান্না মানে মাংস রান্না এখনো শুরুই হয় নাই, জাস্ট মশলাটা ভাজা হচ্ছে, তাতে আমাদের গ্যাস শেষ।
দিয়ে খালি বসে বসে মোবাইল।
গরমের মধ্যে যে মানুষ কেমন করে রান্না করে ভগবান।
একমাত্র মা গুলাই পায়।
হ্যাঁ, একমাত্র মাগুলাই পায়। এর জন্য আমি সারা জীবন মার কাছে থাকবো। আমরা তিনজন মিলে রান্না করতেছি, আমি, কেয়া, প্রেরণা, আমরা তিনজন মিলে রান্না করতেছি।
দে তুই পরে ফোন করিস তোকে, যা রুমত যা।
জানি না রান্নার টেস্ট কিরকম যে হবে, আমরা কিচ্ছু বলতে পারছি না।
এটা আমি গ্যারান্টি দেওয়া যাচ্ছে খুব ভালো হবে, কারণ মোর স্পর্শ তোমার কড়াইটা পড়ছে, মানে একদম সুস্বাদু হবে, এটা নিশ্চিন্ত থাকো।
মানে প্রেরণার স্পর্শ আমার কড়াইয়ে পড়েছে জন্য এখন রান্না ভালো হবে। এ আসিল ক্রেডিট নাই, রান্ধুনির কোনো ক্রেডিট নাই।
আর আর বাকি আর বাকি রান্ধুনির কোনো ক্রেডিট নাই।
আর আমরা, আমি আর কে এতক্ষণ ধরে রান্নাম, ও এতক্ষণ ধরে ফোনে গুজুর মুজুর গুজুর মুজুর করলো, এখন এসে কড়াইটা খালি নাড়তেছে, ওইটাতে ওর ক্রেডিট নিতে চাচ্ছে।
মুই ক্রেডিট না না মুই একবার কইছি মুই ক্রেডিট নিছো।
হ্যাঁ
এই যে গরম খুন্তি,
দেখছেন গাইস, দেখছেন গরম খুন্তি লাগিয়ে দিবে চামক
গরম খুন্তি লাগিয়ে দিলে না জায়গাটা পুড়ি যাবে। হ্যাঁ চিহ্ন রাখি দিব।
যে কে আর দান।
একটা করি যে গাপ করে।
একটা একটা করে কে দেয়?
আরে ধরিয়ে দে, অমন করি না, মানে ধরিয়ে দে জিনিসটা।
দেখছেন একটা একটা
মুই জানো। আরে ভাই
একটা পিস দেখো। ভাই আধমরা হয়ে গেছে, আধমরা হয়ে গেছে, কি অবস্থা শেষ।
আমাদের আমাদের
আসিল
হাই হাই কতক্ষণ থেকে আমরা আসি অপেক্ষা করি।
ম্যাডাম কোথা থেকে আসলেন আপনি?
হ্যাঁ
ওরে বাপরে, ওই মুখো ভিডিও বানাবে, মুইও করিম নাকি?
এই কি ভালো হয়ে গেছে।
করো। একটা একটা দূরত যাও, একটা দূরত যাও, একটা দূরত যাও, আরো দূরত যাও, আরো দূরত যাও, এনা একটু কোমর ধুলিয়ে আর র্যাম্প ওয়াক করে আইসো।
তিনজনের
কে গদগদে ধরছে, গদগদায় খালি।
তাই কত থাপ্পড় মারিম একটা
তুই তো তো তোর সাহস কত বড়, তুই মোক থাপ্পড় মারিচ্ছিস?
ক্যামেরা চেক করলো।
দিম
তো কিডন্যাপ করাম জানিস কুচবিহারত, ঢুকির বাবু না।
দেখ আমি জল খাম।
বালিশ দিয়ে মাথা ফাটাবে।
কি কি ভাজাভাজি?
আমাদের ফাইনালি রান্না কমপ্লিট, আমরা ফাইনালি খাইতে বসছি।
হ্যাঁ, চার ঘন্টা পরে শুরু। চলো আমরা খাই এবার।
যাই হোক, ও পুরো হাঁড়ি শুদ্ধ খাইতে বসছে, এই যে দেখো কড়াই টড়াই সব নিয়ে বসছে। আর আমরা এখানে সুদা ভাত নিয়ে বসছি, আমিও সুদা ভাত নিয়ে বসছি।
ও শুধু আমার মার নাম খাবে খাবে
এখন খাওয়া দাওয়া করি করি খাই, মানে এতক্ষণ ধরে তো রান্না বাড়ি করলাম, এখন পেট পূজাটা করে না। চলি জানা, একলা যাওয়ার বাবু
না বলতে কাউ নিয়ে যায়
নিয়ে গেলে নিয়ে যাবে, তো বাপ মার পয়সা বাঁচিয়ে যাবে, তো বিয়েও দেওয়ার লাগবে না।
না। পুষ্পা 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 পুষ্পা।
আর তোর ভাতগুলো দিয়ে দে।
খাওয়ার পরে নাচির ধরছে।
কই কই নাকি তোর কথাটা?
না কম দাও।
এ ব্যাপারটা হচ্ছে যে ওরা খুব ফালতু, ঠিক আছে? এখন আমরা এখন আমরা প্রেরণাকে আগায় দিতে যাব, যাবো তো তোকে আগায় দিতে, চাপ কিসের?
সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ, রাতি হয় নাই কত?
মুই যাবার নাম
না যাস নাই, তোকে যাবার কয় নাই।
তো কাজ যাওয়ার কইছে, দেখ তো পেটটা কেমন করে বেরিয়েছে।
ইমনে তো খয়া খয়া মন বানাইছে।
যাবার না তোর ঘাত যাবে, আমার তিনটে চেংড়ি একলাই উয়াকে আগে দিবে যাবি নাকি?
শ্রেয়ার বাড়ির ঘড়ি সাড়ে পাঁচটা বাজে, কোনো ব্যাপার না।
কিন্তু আসলে সাড়ে এগারোটা বাজে, আমার ঘড়ি নষ্ট হয়েছে। আয় চলো চলো, আমরা এখন মহারানীকে আগায় দিয়ে আসি, উনি যেতে পারেন না একা একা।
এই যে এমন করে হাগলা করে
পুরো স্নান করাবে গ্যারান্টি, কারণ পুরো একেবারে কাপড়ে প্যান্টে পুরো মাংস ঝোল তো দিদা একবার স্নান করিয়া মুই জানো মোর কাজ হবে জানি।
তো যদি Vlog শেষ হয়ে যায় তাহলে বাড়ি চল। হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চল,
নে তোর মোবাইল নে।
মোবাইল খোঁজা বাদ দে ভাই, আগাইয়ে দেওয়া লাগে। আমরা রাস্তায় হাঁটাহাঁটি করতেছি, মানে এনাকে দিতে আসতেছি, আমাদের রাস্তাই শেষ হয় না। তুই আমার বাড়ির একদম পাশের বাড়িতে তো ভাড়া থাকতে পারিস নাই?
তোর বাড়িতে তো জায়গা দিস নাই, পাশের বাড়ি কো বলে মোর বাড়িতে আয়, মোর বাড়ি তোর জন্য সব সময় ফাঁকা।
হ্যাঁ আমার না না
এটা কবে না হয় পাশের বাড়ি
না না সত্যি কথা, এদিকে আসো এদিকে আসো, আমি কথাটা জানাবো, আমি দর্শককে জানাতে চাই কথাটা, এদিকে আসো এদিকে আসো, লাইটের আলো তো জানাতে লাগবে, শুনিতে দিয়ে আসো আসো, জানাতেই হবে।
অত যায় কেন?
আসল কথা হচ্ছে আমার বাড়িতে প্রেরণার ভাড়া আসার কথা ছিল, ঠিক আছে? এবার কোনো কারণে প্রেরণা আসে নাই, প্রেরণার বদলে আসে সুনীতি দি। মানে সুনীতি দি এখন যে রুমে ভাড়া থাকে সেই রুমে প্রেরণার থাকার কথা ছিল, কিন্তু প্রেরণাকে আমরা থাকতে দেই নাই, কারণ প্রেরণা ভালো মেয়ে না, সুনীতি দি ভালো মেয়ে।
মুই মুই কি সুন্দর করে ঢুকলুম হয় গেটের ভিতর, মকল কি র র র র র চড়াইম, ওই যে দাঁড়িয়ে আছো এলা যাং টাটা র র র র র চড়াইম।
না আরেকবার ক, আরেকবার ক, যা গেট আউট। হ্যাঁ এলা আমার হচ্ছে বাড়ি যাবো, মানে এখন আমরা বাড়ি যাবো, বাড়িতে গিয়ে ঘুমায় পড়বো, এখন আমাদের আর এনার্জি নাই।
মানে খাই দেওয়া গলা অব্দি
না অবশ্য হাঁটাটা না ভাল লাগে দেখছো।
টাটা করে দাও,
Tata bye bye, see you, not for mine, have you relax.
tata.
Tata. এই অন্ধকার হয়ে গেছে।
ওই লাই লাই।